হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের টলিউডের লেটেস্ট গল্প। নতুন কাকু আজ বড় বিপদের মুখে, আর সেই বিপদের কথা একটুও জানতে দিল না কমলিনীকে। হ্যাঁ বন্ধুরা, আজকের টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় বর্ষা আজ নিজের বাড়িতে দাঁড়িয়ে মায়ের কাছে কান্নাকাটি করলে বর্ষার মা মনে মনে ভীষণ রেগে যায় বর্ষার শাশুড়ি মা কমলিনীর ওপর, আর বলে এবার ওই স্বতন্ত্র বসুকে দিয়েই আমাদের কাজটা হাসিল করতে হবে। বর্ষা ওনাকে বাড়ি থেকে বার করে দিয়েছিল বলেই তো বর্ষার শাশুড়ির গায়ে এত জ্বালা, আর আমার মেয়েটাকে বাড়ি থেকে বার করে দিয়ে সংসারটাকে একেবারে তছনছ করে দিল। তাহলে এবার যদি ওই নতুন কাকুকেই আবারও বাড়িতে ঢোকানো যায় তাহলে তো বর্ষার শাশুড়ি আবারও খুব খুশি হয়ে যাবে, আর আমার মেয়ের প্রতি ওনার কোনো ক্ষোভই থাকবে না। অন্যদিকে দেখা যায় স্বতন্ত্র স্যারের হঠাৎ শরীর খারাপ করে, স্টুডেন্টরা স্যারকে নিয়ে ইমিডিয়েট ট্রিটমেন্টের ব্যবস্থা করে। তবে স্বতন্ত্র স্যার মনে মনে ভীষণই কষ্ট পায় আর কাঁদতে কাঁদতে বলতে থাকে, বৌঠান, আর যদি তোমার সাথে আমার কখনো না দেখা হয় তবে একটা কথা জেনে রেখো, আমি তোমাকে যতটা ভালোবাসি আমি ততটা নিজেকেও ভালোবাসি না। তুমি ভালো থেকো বৌঠান, আমার যা কিছু সবকিছুর নমিনি তো তুমি। আমি বেঁচে থাকতে সবকিছুতে বাধা ছিল তাই না? তবে চিন্তা করো না, এই মানুষটা যখন আর বেঁচেই থাকবে না তখন নিশ্চয়ই আর কোনো কিছুতেই বাধা থাকবে না। আমার যা কিছু স্থাবর অস্থাবর সবকিছু থেকে গেল, সবকিছু যদি তুমি পাও বৌঠান আমি সব থেকে বেশি খুশি হব। এরপরই দেখা যায় স্বতন্ত্র স্যারের আরও শরীর খারাপ করে, আর স্বতন্ত্র স্যারের স্টুডেন্টরা স্বতন্ত্র স্যারকে নিয়ে যায় ট্রিটমেন্ট করতে। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।